আসসালামু আলাইকুম, কিসি এগ্রো নার্সারি, কিসি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। আমাদের যে পটলের চারা তৈরি করি আমাদের কিসি এগ্রো নার্সারিতে, দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারা। অন্যান্য জাতের চাইতে আমাদের বাড়ি টু লম্বা জাতের পটলের চারা হবে খুবই সৌন্দর্য। দেখেন আমাদের চারাগুলি দেখার মতো চারা। আমরা প্রতি ক্যারেটে বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যেখানে যেখানে কুরিয়ার সার্ভিস অফিস আছে ওখানে আমরা এই চারাগুলি ডেলিভারি দিয়ে থাকি ক্যারেটের মাধ্যমে। প্রতিটি ক্যারেট আমরা যেভাবে সাজিয়ে থাকি, এই একটা বড় ক্যারেটে 105 পিস চারা ধরে। আর যারা অল্প পিসেরও নেয় তাদের জন্য আমরা সর্বনিম্ন 30 পিস চারা ডেলিভারি দিই। যারা নিম্ন চারা নেয় তাদের জন্য 30 পিসের একটা প্যাকেজ আপনার কুরিয়ার সহ 500 টাকার। আসসালামু আলাইকুম শাহিন ভাই, এগুলো কি চারা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে পুরুষ চারা। 100 চারা সাজাবো এই ক্যারেটে। 100 চারার ভিতরে আমরা 10টা চারা এভাবে বেঁধে দিই প্লাস্টিক সুতা দিয়ে।
মানে এটা পুরুষ আলাদা আলাদা,
হ্যাঁ, 90, বাকি 90টা দেবো হচ্ছে গান এখানে মেয়ে চারা।
মেয়ে চারা।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমাদের চারাগুলি দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারা। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের চারার মানে প্রতিটি চারা পলিব্যাগে লতা ভরে আমরা চারা তৈরি করেছি। আমাদের চারার যে সাইজগুলি দেখেন, আমরা 10 টাকা রেটে বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারাগুলি পাঠাচ্ছি। আর আমাদের কুরিয়ার সার্ভিস ভাড়া এবং ক্যারেট বহন করতে হবে। ভালো জিনিসে ভালো ফসল হবে, এটাই স্বাভাবিক। আর আমাদের জাত দুই ধরনের জাত আছে, একটা খাটো একটা লম্বা। আমরা আলাদা আলাদা করে চারা তৈরি করেছি। বিশেষ করে লম্বা যেটা হাইব্রিড বারি টু, এটা সর্বোচ্চ চলতেছে। তো আপনারা যদি লম্বা এবং খাটো পটলের চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।